সরকার হলো তীব্র নিন্দা প্রকাশ করে এই সরকার এখন আর ইন্টারিম গভর্নমেন্ট নাই এই সরকার হইল তীব্র নিন্দার সরকার আপনারা সবাই বলতেছেন যে বিভিন্ন অনাচার হচ্ছে অত্যাচার হচ্ছে জুলুম হচ্ছে নিপীড়ন হচ্ছে ধান্দাবাজি হচ্ছে দখলবাজি হচ্ছে অগ্নিসংযোগ হচ্ছে মাজার থেকে লাশ তুলে নিয়ে পড়ানো হচ্ছে হেন কোনো অপকর্ম নাই বাংলাদেশে হচ্ছে না আমি একমত আপনারা বলছেন যে এগুলোর সঙ্গে বিভিন্ন আপনার সন্ত্রাসী গোষ্ঠী জঙ্গি গোষ্ঠী আপনার গণভ্যুত্থানের পক্ষের শক্তি বিপক্ষের শক্তি আপনার বিভিন্ন ধর্মের বিভিন্ন অংশের বহুত মানুষজন যুক্ত আমার খুব বেশি দ্বিমত নাই কিন্তু আমার খুব ধিমত যে আপনারা এই সবের জন্য যেটা আসলে এই সব কিছুর কারণ যেটা আসলে এই সব কিছুর গোড়া যেটা কাম থেকে আসলে এখানে সব কিছু শুরু হইতেছে সেই আলাপগুলোকে একটু বোধ হয় কম গুরুত্ব দিচ্ছেন বাইরা সরকারের ব্যর্থতা যদি আমরা বলি আমার মনে হয় যে এখন আসলে সেটা কম বলা হবে আমাদেরকে বলতে হবে যে সরকারের আশ্রয়ে সরকারেরই প্রশ্রয়ে বাংলাদেশে গণ ব্যর্থ করার জন্য গণ অভ্যুত্থান যাতে বাংলাদেশের মানুষের ঘরে পৌঁছাতে না পারে গণ অভ্যুত্থানের সুফল যাতে আমরা আসলে না পাইতে পারি সেই জন্য এই সমস্ত ষড়যন্ত্রগুলো করা হইতেছে বলে আমার এখন ক্রমেই মনে হচ্ছে নয়তো সরকারকে একটা কোনো ঘটনায় আমরা দেখি নাই যে সরকারকে কার্যকর কোন ব্যবস্থা নিতে বরঞ্চ আমরা দেখি কি সরকার হইলো তীব্র নিন্দা প্রকাশ করে এই সরকার এখন আর ইন্টারিম গভর্নমেন্ট নাই এই সরকার হলো তীব্র নিন্দার সরকার এরকম তীব্র নিন্দার সরকার দিয়ে ইন্টারিম অবস্থা গণ অভ্যুত্থানের পরের যে বাংলাদেশ নতুন যে বাংলাদেশের যাত্রা নতুন যে আমরা আমাদের জনগণের চান আমাদের জনগণের সম্মান আমাদের মানবিক মর্যাদা আমাদের কথা বলা অধিকার আমাদের মানবিক বাংলাদেশ আমরা চাই সেই লক্ষ্য পূরণ হবার নয় বলে এখন ক্রমেই মনে হচ্ছে এইটা আমার এক ভাই বললেন যে সরকারের অনেক দুর্নীতি লুটপাটের কথা আমি বলি যে ভাই এই সরকার কম্পার্টিভলি ধরেন যে আপনার লোটপাট পাচার এগুলো কম করতেছে এবং এটার ফলাফল হলো এটা লক্ষণ হইলো যে আপনার অর্থনৈতিক জায়গাটায় উন্নতি হতেছে কিন্তু একটা সরকারের ভাই মেইন কাজ এইটা না একটা সরকারের প্রথম এবং প্রধান কাজ হচ্ছে জনগণের নিরাপত্তা দেয়া জনগণের মধ্যে যে আমি যে একটা নিরাপদ সোসাইটিতে আছি সমাজে আছে আমি যে রাস্তায় বাইর হবো আমি যে কাজে যাব আমি যে আবার কাজ থেকে বাসায় ফিরবো আমার ছেলেটি যে স্কুলে যাবে আমার মেয়েটা যে গান শিখতে যাবে এই যে সামগ্রিক বিষয়গুলো এই কারণে যে আমরা নিরাপদে বের হইতে পারবো এবং ভাষায় ফিরতে পারবো এখন তো শুনতেছি যে কবরের মধ্যেও নিরাপত্তা নাই কবরের উপরে নিরাপত্তা নাই এখন কবরের ভিতরের নিরাপত্তা নাই ভাই এরকমই সরকার আমরা বানাইলাম আফসোস তবে ভাই সবকিছু এখনো শেষ হয়ে যায় নাই এখনো সুযোগ আছে এখনো সম্ভাবনা আছে একটা গল্পের একটা ঘটনার কথা না বললেই নয় যদিও আপনারা বিভিন্নভাবে ভাবে হয়তো বলছেন আমরা দেখলাম যে একটা শক্তি আমাদেরই ভাই ব্রাদার তারা হঠাৎ করে শুরু কি পার্টির অফিস ভাঙা প্রথম দিন সেখানে তারাও আহত হইলেন আমরা সেটা নিন্দা জানাইলাম যে সরকার এখানে অতি সক্রিয়তা আমাদের কাহিম ভাই একটা সুন্দর কথা বলছেন যে সরকার কখন আসলে অতি সক্রিয় হয়ে যায় আবার কখন সক্রিয়ভাবে নিষ্ক্রিয় হয়ে যায় মানে সরকারের একটা কোনো ধান্দা আছে একটা কোনো রাজনীতি আছে যেটার কারণে কোথাও কোথাও সে মনে করেন যে মাইরা হসপিটালে পাঠাই দেওয়া তার মনে করেন যে মাথার খুলিতে আঘাত লাগানো এই ধরনের অনেক ঘটনা ঘটে আবার তারা যখন আরেকটা পার্টির অফিসে যখন আগুন জ্বলায় দেয় সেখানে সরকার নিষ্ক্রিয় থাকে এই যে সক্রিয়তা এবং সক্রিয় নিষ্ক্রিয়তা এটা মেসেজ দেয় সরকারের কোনো একটা হিসেব আছে কিন্তু এই সরকারের কিন্তু কোনো হিসেব থাকার কথা না এই সরকারের একটা হিসেব থাকার কথা যে সংস্কার যে বিচার যে আপনার এই জিনিসগুলোকে একটা ন্যূনতম একটা ভালো জায়গায় আয় না আমাদের একটা ন্যূনতম ভালো ইলেকশন দেয় একটু খবর কথা হচ্ছে সরকারের হিসাব কিন্তু আমরা জানি না সরকার এখন বোধহয় তার একটা সরকারি দল আছে তার বিরোধী দল আছে এরকম কোন বিষয় নিশ্চয়ই আছে নয়তো সরকারের এই যে ভূমিকা এই যে প্রশ্নবিদ্ধ ভূমিকা এটা হওয়ার আর কোনো যুক্তি থাকতে পারে না আমরা সরকারের শুরু থেকেই সরকারকে সর্বতোভাবে সহযোগিতা যেটা আমার বক্তা বন্ধুরা বলছেন সর্বতোভাবে সহযোগিতা করার চেষ্টা করছি আমরা বলছি যে বাংলাদেশে ভাই একটা দায়িত্বশীলতার রাজনীতি একটা নতুন বাংলাদেশের যে যাত্রা এইটাই আপনাদেরকে একটা বড় ভূমিকা রাখতে হবে আপনারা আপনাদের যেগুলো হবে যে আশু দায়িত্ব আপনাদের যেগুলো হবে যে প্রধান কর্তব্য এগুলোতে আপনারা ফোকাস করবেন আপনারা অনেক কিছু অনেক ধান্দা আসবেন অনেক কিছু আসবে কয়েকজন একজন ভাই বললেন যে সরকারের কোন কোন কি বলে এবিএস এর হাজার হাজার কোটি শত শত কোটি টাকা দুর্নীতি খবর আসছে এই জিনিসগুলো আসতো না যদি সরকার শুরুতে একটা জবাবদিহিতার একটা মেকানিজম শুরু করতেন আমরা বলছি যে সরকারের সকল উপদেষ্টা সম্পদের হিসাব দিবেন ইউনুস সাহেব তিনি আমাদের বারংবার আমাদের দাবিরক্ষীদে তিনি বলছিলেন যে গত নভেম্বরে তিনি বলছিলেন যে ডিসেম্বরের মধ্যে সরকারের সকল উপদেষ্টার অন্তত সম্পদের হিসাব আমরা পাবো সে ডিসেম্বর আজকে আর ডিসেম্বর আসার সময় হয়ে গেছে এখন পর্যন্ত সরকারের একজন কোনো সার্ভিং উপদেষ্টা সম্পদের হিসাব আমরা পাই নাই ভাই সবকিছু শুরু হয় অর্থনৈতিক ঝামেলা থেকে আপনার যদি ধান্দা করা থাকে আপনি যদি অর্থনৈতিক লুটপাট করার যদি সুযোগ থাকে তাহলে আপনি হয় হাসিনার মতো জুলুম করবেন অথবা অন্য কাউরে লাগাই দিবেন জুলুম করতে আপনি হয় হাসিনার মতো নিজে কাউকে কাউকে ভাগ করবেন এ হচ্ছে জঙ্গি ও হচ্ছে আপনার একাত্তর বিরোধী অথবা আপনি আরেকজনের লাগাই দিবেন যে ও হচ্ছে একা চব্বিশের বিরোধী ও হচ্ছে মাজারপন্থী ও হচ্ছে অমুকপন্থী তমুকপন্থী আমার কাছে এখন ক্রমে মনে হচ্ছে যে সরকার আসলে এই দ্বিতীয় পন্থার দিকে চলে যেতেছে আমি সরকারের উপর এখনো আস্থা রাখতে চাই আমরা সবাই এখনো সরকারের উপর আস্থা রাখতে চাই কারণ আমরা চাই না যে বাংলাদেশে আবার একটা ওয়ান ইলেভেন হোক আমরা চাই না যে বাংলাদেশে সামরিক সেনা শাসন আসুক আমরা চাই না যে বাংলাদেশে এনার্জি হোক আমরা চাই না যে বাংলাদেশে গৃহযুদ্ধ হোক বাংলাদেশে আপনার রাস্তা রাস্তায় মানুষের লাশ পড়ে থাকুক এগুলো আমরা চাই না আমরা চাই আসলে একটা মানবিক বাংলাদেশ আপনার সাম্য মানবিক মর্যাদার বাংলাদেশ আমাদের সামাজিক সুবিচার আপনার আইনের শাসনের বাংলাদেশ বিচার বহির্ভূত ভাবে ঘুম করতো ঘুম করতো হতো শেখ হাসিনা আমরাও কি শেখ হাসিনা হইতে চাই নিশ্চয়ই চাই না আমাদের যারা আজকে চব্বিশের দোহাই দিয়া কিংবা ধর্মের দোহাই দিয়া যে দোহাই দিয়াই হোক না কেন যার উপরে আসলে হামলা করতেছে যার উপরে আসলে ভাঙচুর করতেছে যেখানে আসলে আগুন লাগাইতেছে এই সব কিছু এই প্রত্যেকটা ঘটনা শেখ হাসিনাকে এক ফুট এক ফুট করে বাংলাদেশের দিকে ফেরত আনতেছে শেখ হাসিনার যে ফ্যাসিবাদ সেই ফ্যাসিবাদকে ফেরত আনতেছে এটা বুঝে যারা আমরা এই জিনিসগুলো করি এটা ভাবার কোনো কারণ নাই যে যারা এই জিনিসগুলো করতেছেন তারা কোনো কিছু বুঝেন না শুধু আমি বুঝি কোনো ক্রমে আমি সেটা ভাবি না কেউ যদি বুঝে শুনে এটা করে সে চব্বিশের আমাদের বন্ধু না সেও চব্বিশের শত্রু এবং চব্বিশের শত্রু পরাজিত শত্রু সবাইকে আমরা এক সঙ্গে বিচার করবো ইনশাল্লাহ বিচার বহির্ভূত ভাবে বাংলাদেশে কিছু যাবে না সবাইকে ধন্যবাদ আসসালামাইকুম